বাংলার এমন এমন গান দিয়েছেন আমাদের এবং অনবদ্য গান, এবং আজকে যে গানটা আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সেই গানটা আমি শিওর যে আপনাদের মন ছুঁবে। তো আমি ইন্দ্রদীপদাকে বলবো কিছু বলার জন্য।
সবাইকে নমস্কার। এখানে যে দুজন এই কোম্পানিটার সূত্রপাত করেছে, এই দুজনকে দেখে বুঝতে পারছেন খুব সিরিয়াসলি নেবেন না, কিন্তু এদের কাজগুলো সিরিয়াসলি নেওয়ার মতন। সেই তাদের প্রথম কাজে আমি যুক্ত হতে পেরে আমার খুব ভালো লেগেছে। ওরা আমার ভাতৃ সম বলবো না, একদম ভাই। তার সাথে আরও অনেক লোক আছে, দক্ষিণ পাড়া পুজো কমিটি আছে, দর্শনা যাকে একটু পরেই ডাকা হবে, সে আমাদের এই গানের এই কাজের ফেস যাকে বলা হয়, যে দুর্গা মা এসেছে সেখানে আমাদের কাছে, এখানে এই গানে দুর্গা দর্শনা। বাকিটা গানটা দেখে আপনারা এই যে নতুন উদ্যোগ শুরু করেছি দুই খ্যাপা মানুষ মিলে, তাদেরকে একটুখানি সাহায্যের ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন, আর কিছু না, সাহায্য করতে হবে না, ভালোবাসবেন। আর কাজগুলো মানুষের মুখেই ছড়ায়। আপনি ভালো বললে আপনার পাশের পাঁচটা লোক শুনবে, কোনো বিজ্ঞাপন সেই ছড়ানোটা করতে পারে না। ভালো লাগলে ভালোটা বলবেন, খারাপ লাগলে খারাপটা বলবেন, কিন্তু আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন।
Thank you, thank you Indradeep, thank you, thank you so very much.
Thank you Eddie.
যিশুদা, এইবার তাহলে মেইন মানুষকে ডেকে নিই আর কি।
না না না, মেন মানুষকে লাস্টে ডাকতে হয় সৌরভ। প্রথমেই যদি মেন মানুষ, মেন মানুষ লাস্টে আসবে।
না, which is true, হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই গানের সাথে যারা যেই দুই মানে আমাদের দুজনের ভাই বলবো এবং আমাদের
মেজো কর্তা বলা যেতে পারে, তুমি বড় কর্তা, আমি ছোট কর্তা, মেজো কর্তা।
মেজকর্তা, তো তাকে এবার মঞ্চে ডেকে নেব। সে এই গানটির একটি অংশ। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব অভিনেতা এবং আমাদের খুব কাছের এবং আমার খুব ভালোবাসার, আমাদের দুজনের খুব ভালোবাসার মানুষ ইন্দ্রাশিস রায়।
আরে জোরে হাততালি ইন্দ্রাশিস রায়ের জন্য এভরিওয়ান। ইন্দ্রাশিস, সবাইকে সাক্ষী রেখে একটা প্রশ্ন করতে চাইছি। তুই এত অভিনয় করেছিস, একটা প্রশ্ন আমার আছে আন্টিকা, তুই এত অভিনয় করেছিস, এত বড় বড় ডিরেক্টরের সঙ্গে কাজ করেছিস, এত প্রোডাকশন হাউসে কাজ করেছিস, কোনোদিন ভেবেছিলিস যে why so serious ফিল্মসের প্রথম কাজে তুই চান্স পর্যন্ত পাবি?
শুভ সন্ধ্যা সকলকে। তুই কোনোদিন ভেবেছিলি যে প্রথম যেদিন কাজ করবি অ্যাজ আ প্রডিউসার আমাকে ছাড়া করবি?
আমারও একটা প্রশ্ন আছে ইন্দ্রাশিস, যিশুদা সামনেই রয়েছে।
ও, তুই চিনতে পেরেছিস? আমি কিন্তু এতক্ষণ তোর সামনেই ঘোরাফেরা করছিলাম।
I was very serious because we had no brief. <laughs> Okay, so I have a question. যিশুদা সামনে আছে, তুই কি ব্যোমকেশ ফেলুদার জন্য অডিশন করছিস? বল।
একেবারেই না, এত সিরিয়াসলি এখানে এই প্রশ্নটা পড়াটা উচিত না। আমি একটি কাজ করছি, সেটা সকলে এখন জানে টেলিভিশনে, সেটার জন্য আমার এই। But on a serious note, for why so serious, এটা যিশুদা এবং সৌরভের প্রথম প্রোডাকশন এবং আমরা সকলে মিলে সেখানে একসঙ্গে কাজ করেছি। অনেক অনেক ধন্যবাদ আইডিকে, ইন্দ্রদীপ দাশগুপ্ত আমাদের খুবই কাছের মিউজিক ডিরেক্টর। তো এবং এই কাজটা আমি যেরকম বললাম, আমাকে না নিলে আমি খুব দুঃখ পেতাম, বাট আমাকে নিয়েছে, আমি খুব খুশি। এবং পুজো আসছে, পুজোর মেজাজটা তৈরি করার জন্য গানটা পুজোর জাস্ট একটু আগে আমরা আপনাদের সকলের কাছে নিয়ে আসছি। আমি শিওর এত নিষ্ঠা নিয়ে, এত ভালোবেসে, এত মজা করে কাজটা হয়েছে, আপনাদের সকলের ভালো লাগবে এবং পুজোর অনেক আগেই আপনাদের সামনেই গানটা দরুন আসবে। Thank you so much.
Thank you, thank you Indrashis, thank you so very much.
Thank you.
আচ্ছা দাদা, এইবার তাহলে মেইন মানুষটাকে তুলে নিই।
আরে মেন মানুষ এখন আসে না, লাস্টে ডাকতে হয়, লাস্টে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
না না, আপনাদের না, আপনারা তো মেনের ওপরে, আপনাদের কথা বলছি না, না
তোরা মেইন না, তোরা পিন, ওরা মেয়ে।
আপনারা মেয়ে মানুষ, ও মেন মানুষের কথা বলছে তো। না, নিজেই বললো, আমি বলিনি দাদা। তো এরপরে আমার আরেক ছোট ভাই, তাকে এবার মঞ্চে ডেকে নেব। যে ছেলেকে দেখতে খুব সুন্দর, দেখে খুব ভালো মানুষ বলে মনে হয়, কিন্তু আসলে সে নয়, খুবই ফিচকে এবং সে সারাক্ষণ আমাদের মানে বহুদিন ধরে আমাদের পেছনে লেগে আসে, আমাদের থেকে সব থেকে, আমাদের মধ্যে সব থেকে ছোট। তাকে এবার মঞ্চে ডাকবো, মজা করে বললাম, কিন্তু মঞ্চে ডাকবো এবার very handsome, the television superstar Rahul Majumdar.
সবাই জোরে হাততালি রাহুলের জন্য।
এই রাহুল, অঙ্কুশ কি জানে যে অঙ্কুশকে রাহুল রাহুল দেখতে?
এটা আমাকেও অনেকে বলেছে, হ্যাঁ, যে আমাকে আর অঙ্কুশদাকে সেম টাইপের।
হ্যাঁ, অঙ্কুশকে একদম রাহুলের মতন দেখতে না? হ্যাঁ, দাড়িটা কামিয়ে দিলে আর গালে একটা এক্সট্রা টোল পড়ে, ওটার জন্য টোল ট্যাক্স দাও তো।
টোলটা আমার পড়ে তো, পেমেন্ট এই জন্য আমি বেশি নিচ্ছি।
হ্যাঁ সেটাই, ওটার জন্য টোল ট্যাক্সটা ওই দেয়। আচ্ছা, সো এই পুরো মিউজিক ভিডিওর সঙ্গে অ্যাসোসিয়েশন, এরকম একটা প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করার একটা সুযোগ, যেখানে যে কোনো মুহূর্তে যে কোনো সময় প্রডিউসাররা বলবে তোর দ্বারা হচ্ছে না, আমি করছি, এই কম্পিটিশনটা it's mind blowing. কিরকম লাগলো?
ইনফ্যাক্ট আমি কেটেই বলছি এটা হয়েছিল। এই যে বাঁশুড়ি বাজানোর সিনটা, এটা কিন্তু আমি অ্যাক্টিংই করিনি। আমার ছিল ঢাক বাজাবো, যিশুদার হঠাৎ মনে হলো রাহুল বাঁশুড়ি বাজাবে। আমি বললাম আমি বাজাতে পারি না, কিন্তু যিশুদা পুরো করে দেখি যে আমি জাস্ট কপি পেস্ট করেছি। এটা একদমই সত্যি।
না না, বাঁশিটাই মানায় তোর সাথে, বাঁশিটাই মানায়। হাতে মাইক্রোফোন আছে, ওটা বাঁশির মতো করে নিয়ে বলতে পারিস। ও
না না, এটা first of all thank you যিশুদা, সৌরভদা for letting me be a part of this house. খুব ভালো। ইন্দ্রাশিসদার মতন আমারও যদি যিশুদা কি সৌরভদা কাজ করতো, আমাকে না বলতো, আমারও খুব কষ্ট হতো। আর সব থেকে ভালো লাগার জায়গা হচ্ছে একদমই প্রফেশনালি বলেনি, যেটা সব থেকে ভাইয়ের মতন করে আবদার।
মানে পেমেন্ট দেয়নি, পেমেন্ট দেয়নি বলছে, একদম প্রফেশনালি বলেনি।
পেমেন্ট ফ্র্যাঙ্কলি বলছি, পেমেন্টটা ফ্যাক্টরি নয়, মানে যেইভাবে করছিস তুই ব্যাস।
দিয়েছে সেটা বল।
না না, পেমেন্ট, দুজনের চোখ বড় বড় হয়ে গেছে। না না, পেমেন্ট করেছে কিন্তু আবদার করে বলেছে। তো thank you. আপনারা প্লিজ গানটা শুনবেন, দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমাদের দুর্গাপুজো শুরু হয়ে গেছে, আজকে রাত 9টার পর থেকে আপনাদেরও শুরু হয়ে যাবে। Thank you.
হ্যাঁ, আজকে রাত 9টার পর থেকে সবার ইউটিউবে, মানে সবার কাছে পৌঁছে যাবে অফিসিয়ালি এই গানটা। আর আইডিকে একটু কমপ্লিমেন্ট করতে চাই, কি সুন্দরভাবে, মানে যেটা তোমাকে লাগছে আজকে দেখতে, যা সুন্দর লাগছে তোমাকে আজকে দেখতে। আইডি আমাকে বলেছে এটার পিছনে একটাই সিক্রেট রেসিপি আছে, আইডি 7টার পরে শুধু লিকুইড খায়, এটা বলেছে আইডি।
হ্যাঁ, এটা আমিও মানে না না, আমি শেখার চেষ্টা করছি।
তুমিও তাই করো? ও আচ্ছা, আইডির জন্য আর এই পুরো টিমটার জন্য জোরে হাততালি প্লিজ, কাম অন।
হ্যাঁ, এরপরে আরেকজন এইটার ক্যামেরা বন্দি যে করেছে পুরো মিউজিক ভিডিওটা, তাকে মঞ্চে ডেকে নিতে চাইবো। চিন্টু, আমাদের ক্যামেরাম্যান, আমাদের ডিওপি চিন্টুকে মঞ্চে আসার জন্য একটু অনুরোধ করবো।
হ্যাঁ, ফার্স্ট টাইম যিশুদা এবং সৌরভ মিলে যখন ফোন করলো খুব এক্সাইটেড হলাম এবং এই এক্সপিরিয়েন্সটা খুব মজার ছিল এবং খুব মজা করে কাজ করলাম এবং আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর কিছুক্ষণের মধ্যেই আপনারা ইউটিউবে দেখতে পারবেন আমাদের পুজো শুরু হলো, এবার আপনাদেরও স্টার্ট হয়ে যাক। Thank you.
না, ইউটিউবে দেখবেন বলে যে এখানে দেখবেন না তা নয়, এখানেও দেখানো যাবে। মানে এখানে অনেক খরচা করে স্ক্রিন লাগানো হয়েছে, দেখাবো প্রমিস। ইউটিউবে আপনারা দেখতে পারবেন। আমাদের কোরিওগ্রাফার আমি জানি না ও এসে পৌঁছেছে কিনা, রাহুল আসেনি। আচ্ছা, যে এইটি কোরিওগ্রাফ করেছে। এরপর যে মেন মানুষের কথা এতক্ষণ ধরে বলছিলেন তাকে এবার, হ্যাঁ এবার তুই ডাক, এতক্ষণ ধরে বলছি তুই ডাক।
এবার ডাকবো? আচ্ছা, এই যে গানটা বানিয়েছে তার যে সর্বে সর্বা রাজীব চৌধুরী, প্রেসিডেন্ট অফ দক্ষিণপাড়া দুর্গোৎসব কমিটি, সে আমাদের উপর বিশ্বাসটা দেখিয়েছে বলেই আজকে এই গানটা আপনাদের কাছে পৌঁছাতে পারছে। এবং এই গানটা যেরকম ইউটিউবে দেখতে পারবেন, সেরকম কিন্তু তাদের ফেসবুক পেজেও দেখতে পাবেন। তাই আর দেরি না করে ডেকে নিচ্ছি রাজীব দাকে। রাজীব দা, thank you so very much, please স্টেজে এসো। আরে জোরে হাততালি।
মানে প্রডিউসারেরও প্রডিউসার থাকে, বাবারও বাবা আছে।
Rajib the, thank you so much. আজকে আমরা এই পুরো অনুষ্ঠানটা করতে পারছি শুধুমাত্র তোমার জন্য। তো এই ভরসাটা, শুধু এই ভরসাটা এলো কোত্থেকে আমাদের এই দুই পাগল ছেলের উপর?
আমার জন্য এটা পাগল দুজনকে আমি আগে চিনতাম না, you know it very well. প্রথম আমার কোইন্সিডেন্টলি আগের বার আমার কার্নিভালে হেঁটেছিল, নেচেছিল পূজা, ওই পূজা ব্যানার্জি। সামথিং কোনো কারণে আমি চিন্তা করলাম ওকে নেক্সট টাইম এই বছর নেব না। তখন আমার মাথায় এলো দর্শনা। বি ফ্র্যাঙ্ক, দর্শনা নিচে বসে আছে, নিচে জানে। তারপর দর্শনার সাথে আমার প্রথম মিটিং হলো কোয়েস্টের কালেকটিভে বসে কফি খেতে খেতে।
Okay okay
তখন দর্শনা বলছে তুমি থিম মিটিং, আমি জাস্ট বলেছিলাম কার্নিভালে ড্যান্স করবো, এই ছিল মাথায়।
okay,
তারপর ও আমায় একটা অফার দিল, ফিডব্যাক কী পাবে জানি না। দর্শনা খুব স্ট্রেট কাট আর ডাউন টু আর্থ মেয়ে, আমার খুব ভালো লেগেছে। আর এরাও তাই, এরা দুজন দুই ভাই দুই পাগলা, দুজন সেম ক্যাটাগরি। এই টিমটাকে আমার খুব ভালো লেগেছে বাই হার্ট, মানে হৃদয়ের অন্তঃস্থল থেকে বলছি।
thank you, thank you Rajib the.
এবার দর্শনাকে বললাম তাহলে করো।